আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জুম্মা মোবারক। আজকে হলো জুম্মা, আজকে ফ্রাইডে, আমরা নামাজ পড়তে যাচ্ছি, যেটা Beijing এর সবচেয়ে বড় মসজিদ হাইতেন মসজিদে নামাজ পড়তে যাচ্ছি। কেমন এখন আজকে সকাল থেকেই এই স্নোফলটা শুরু হয়েছে, একটু আগেই স্নোফল শুরু হয়েছে, এখন আস্তে আস্তে আরো বেশি হচ্ছে। আজকে অনেক মনে হয় আজকে স্নোফল হবে। এটা আমার ক্যাম্পাস, গাছের সব পাতা পড়ে গেছে। Snowfall first time. So তুষারপাতে মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, জুম্মার নামাজ। অনেক আজকে তো অনেক তুষারপাত হবে, আস্তে আস্তে বেশি হচ্ছে, সাদা হয়ে গেছে গাড়ি, এগুলো সব স্নোফল তুষার এগুলো। এখন আমরা বাসের জন্য ওয়েট করতেছি, 26 নম্বর বাস। এই বাসে করে আমরা মসজিদে নামাজ পড়তে যাবো। সো বাস চলে আসছে, এই বাসে করে নামাজ পড়তে যাবো। চল চল চল, 26 নম্বর বাস। এগুলো পানি হয়ে যাচ্ছে তুষারগুলো।
车辆起步，请扶稳坐好。
এখনো পুরো আজকে Beijing পুরো সাদা হয়ে যাবে, হঠাৎ করে তুষারপাত হচ্ছে।
刚上车的乘客请往里走，持 卡请刷卡，无 卡请投币。
It's suddenly snowfall.
本车支持刷码乘车。
আজকে Beijing শহর পুরোটাই সাদা হয়ে যাবে, সব এখানে হোয়াইট আর হোয়াইট, সে সব জায়গায় সাদা সাদা হয়ে গেছে ইতিমধ্যে। মসজিদের এরিয়াতে চলে আসছি, অনেক ঠান্ডা এখন, তো দিকে একটু সাদা হয়ে গেছে, আস্তে আস্তে পুরো Beijing সাদা হয়ে যাচ্ছে। জাস্ট have a look, তুষারপাতে স্নোফলে সব সাদা হয়ে গেছে। এটা হলো মসজিদ, এই মসজিদ অনেকদিন পর আসলাম আজকে। এটা হলো মসজিদের গেট। এটা নামাজ শেষ, সবাই এখন ক্যাপচার করে রাখতেছে। জোস। তোমার নামাজ আদায় করা ডান, এখন সবাই স্নোফলটা এনজয় করতেছে, সবাই ক্যাপচার করে রাখতেছে এই সাইডে। ওয়াও নাইস, এদিকে সবাই ইয়ে করে রাখতেছে। ওয়াও। এই মসজিদে আসলে নামাজ পড়তে আসলে যেটা জিনিসটা একটা খাবো সেটা হলো ইয়াংরো পাওয়া যায়। ইয়াংরো পাওয়া যায় এখানে। দেন এইদিকে হলো বড় আছে, বড়টা একটু দেখান। আরে আপনি ওই ল্যাঙ্গো ইয়াংরো পাওয়া যায়।
আমি খাবো না।
তুই খাবি না?
না।
আচ্ছা আমার জন্য দুটো। সো এই দুটো আমি অবশ্যই খাবো, সবাই এনজয় করে। আর বাইরে তো স্নোফল হচ্ছে। দুটো হলো ইয়াংরো পাওয়া নিলাম, যেটা হলো ভেড়ার মাংসের যে মোমো টাইপের, এই যে এখানে ইয়াংরো। দেন হলো ইয়া আছে, গাজর আছে, দুইটা জোস লাগে। এই মসজিদে আসলে আমি এটা খাবো, আমি খুব এনজয় করি, এটা জোস লাগে আমার। I love it. So I love it.
পেঁয়াজু কিনছি, পেঁয়াজু this one, এটা হলো চাইনিজ পেঁয়াজু। ইয়াংরুই যায় না না থাপু যায় মা যা যা না পেয়া।
এটি হলো মূলার পেঁয়াজা, মূলার পেঁয়াজি,
ও এটা মোলার পেঁয়াজু,
মূলা আর হলো তোর গাজর,
গাজর আছে, পেঁয়াজ আছে সম্ভবত, জানি না কখনো মূলা দেখিনি।
না গাজর, গাজর আর মূলা এক ধরনের মূলা।
ওকে বরফটা এখন ঠান্ডা হয়ে গেছে, গরম সময় দোষ লাগে। হাউসি
羊肉两个。
না, I love it. So good.
你们是玩你们国家的？
是的，
那你是网红
脸书用脸书。
啊？
এখন হলো ক্যাম্পাস ব্যাক যাচ্ছি, এখন আমার বাস স্টেশনে যাইতে হবে। সো অনেক ঠান্ডা লাগতেছে, পুরো সাদা সাদা হয়ে গেছে, হাত পুরো জমে গেছে। Beijing আগে পুরো আজকে সাদা হয়ে যাবে, আজকেই পুরোটাই একদম তুষারপাতে ইয়ে হয়ে যাবে, ভরে যাবে। আমরা যে বাসে যাবো সেই বাস আসতে এখনো 20 মিনিট বাকি আছে, এই জন্য একটা সুপার মার্কেট শপের ভিতরে যাই। পুরো সাদা হয়ে গেছে এই সাইডটা। ও মাই গড, হাত পুরো ঠান্ডা হয়ে গেছে। See, have a look.
那够了。
好了，
হলো ইয়া কুষারের যে হলো শরবত এখানে গরম এখানে করে দিচ্ছে। আরে হ্যাঁ, 哦，免费这个没看的，谢谢谢谢谢谢你们。
免
啊，这是甘蔗对吧？甘蔗鸡啊，对，甘蔗肉的，甘蔗水，
对，甘蔗甘蔗水里边儿对里边儿加了梨还有红枣，甘蔗。
甘蔗水，谢谢。এখনো বাসের জন্য ওয়েট করতেছি, বাস এখনো আসতেছে না, বাইরে অনেক ঠান্ডা, এই জন্য একটা ফলের দোকানে আসছি। এখানে এসে গাঞ্জার জুস কাটছি। অ্যাকচুয়ালি গাঞ্জা বলতে এখানে কুষারকে বোঝায়, ওই যে কুষার, এখানে গরম যে গাঞ্জার কিছু গরম জুস কাটছি এখানে, গাঞ্জা জি, ওয়াও নাইস। এখন আস্তে আস্তে আরো বেশি পড়তেছে, পুরো একটু আগেই এটা তো সে সাদা ছিল না, এখন পুরোটাই সাদা হয়ে গেছে। এখন তুষারপাতটা আরো আস্তে আস্তে আরো জোরে হচ্ছে এবং অনেক ঠান্ডা। সো আজকে এই আমাদের বাস চলে আসছে, এখন ক্যাম্পাসে ব্যাক করছে। আমাদের বাসে যেতে হলো 25 থেকে 20 মিনিটের মতো লাগবে। 26 বাস, 26 নম্বর বাস করে যাইতে হবে। মাস পরে আমার ক্যাম্পাসে আসলাম, সেই পরিমাণ আজকে ইয়ে হচ্ছে, তুষারপাত হচ্ছে, অনেক বড় পড়ছে। আমি জাস্ট আপনাদের একটু দেখাই, এই সাইডটা পুরোটাই বরফ, পুরো গাড়ি সব ঢেকে গেছে বরফে। এই সাইডটা পুরো সাদা হয়ে গেছে। এটা রাস্তায় এটা বারবার হাঁটাহাঁটি হচ্ছে, এই কারণে এটা পানি হয়ে যাচ্ছে। তারপর অনেক কাদা কাদা হয়ে গেছে বরফগুলো, ইয়েগুলো তুষারপাতগুলো কাদা কাদা হয়ে গেছে। আর গাড়ির উপরে এটা, উফ ড্যাম।
এগুলো সব বরফ। যাওয়ার সময় এতটা পড়েনি, কিন্তু আস্তে আস্তে অনেক পড়তেছে, আস্তে আস্তে অনেক পড়তেছে এই সাইডে। এটা অনেক। আপনারা জাস্ট একটু দেখেন, এটা আমার ক্যাম্পাস, পুরো সম্পূর্ণ সবগুলো সাদা হয়ে গেছে, ক্যাম্পাস পুরো সাদা হয়ে গেছে। যেদিকে তাকাবেন শুধু সাদা সাদা। সবাই অনেকে এনজয় করতেছে, ছবি উঠাচ্ছে এই সাইডটা। আস্তে আস্তে তুষারপাতটা বেশি হচ্ছে, তুষারপাতের বৃষ্টি। এটা দেখে একদম ইয়ে হয়ে গেছে, আইস হয়ে গেছে, এটা শক্ত হয়ে গেছে, কিছু কিছু ইতিমধ্যে শক্ত হয়ে গেছে, আইস হয়ে গেছে। এগুলো আস্তে আস্তে আইস হয়ে যাবে, মানে তুষারপাতে একটা স্তূপ হবে চতুর্দিকে। এটা অনেকেই ছবি উঠাচ্ছে। এটা আমার ক্যাম্পাসের মেইন বিল্ডিং। সো বুঝতে পারছেন কি পরিমাণ আজকে ইয়ে হচ্ছে, তুষারপাত হচ্ছে। অবশ্য আজকে সকাল থেকে, সকাল 7টা 8টা থেকে আমার সমত শুরু হয়েছে তুষারপাত। আস্তে আস্তে তুষারপাতটা বেশি হচ্ছে, স্নোফলটা বেশি হচ্ছে। এখন তুষারপাতের ঝড় বৃষ্টি হচ্ছে। রাতে তো মনে হয় সম্ভবত পুরো ক্যাম্পাসে স্তূপ হয়ে যাবে। এই আস্তে আস্তে এই যে এখানে অনেক বেশি হয়ে যাচ্ছে, এগুলো পুরো আইস হয়ে যাবে। অনেক ঠান্ডা, তবে বাতাস কম, এই কারণে ঠান্ডা একটু কম লাগতেছে। বাতাস হলে তো এখানে থাকতে পারতাম না। এই যে এখানে ওয়াও, স্নোফল এর আগেও এনজয় করছি। সো ফার্স্ট যখন স্নোফল দেখছিলাম খুবই এক্সাইটেড ছিলাম স্নোফল দেখার জন্য। সো যেহেতু লং টাইম ধরে চায়নাতে আসছি, স্নোফল এটা নতুন কিছু না, এটা জানি এই টাইমই হবে, বাট I love it. সম্পূর্ণ এটা সাদা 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 সাদা। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আর সামনে স্নোফল আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। See, take care, have a good day, bye bye.
Cross my heart and hope to die.